পানছড়িতে ৩ গ্রামবাসীর বাড়িতে সেনাবাহিনীর হয়রানিমূলক তল্লাশি। দীঘিনালায় জেএসএস সন্তু গ্রুপ কর্তৃক এক ব্যক্তিকে অপহরণ। সেটলারদের ডাকা হরতালের কারণে Rangamati জেলা পরিষদের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা চতুর্থবারের মতো স্থগিত। আমাদের পানছড়ি প্রতিনিধি জানান, Khagrachari পানছড়ি উপজেলার বড়কলক গ্রামে সেনাবাহিনী ৩ গ্রামবাসীর বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। গ্রামবাসীরা জানান, বৃহস্পতিবার ২০ নভেম্বর ভোর 4:30টার সময় চাম্মে আদামে স্থাপিত অস্থায়ী ক্যাম্প থেকে ৩০ থেকে ৩৫ জনের একদল সেনা সদস্য পায়ে হেঁটে বড়কলক গ্রামে হানা দেয়। এ সময় সেনারা গ্রামের বাসিন্দা সুগন্ধ চাকমা, মঙ্গল চাকমা ও জিত্ত চাকমার বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালায়। তল্লাশিকালে সেনা সদস্যরা ইউপিডিএফের লোকজন কোথায় থাকে, কতজন থাকে সহ নানা হয়রানিমূলক প্রশ্ন জিজ্ঞাসাবাদ করেছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। কিন্তু তল্লাশির পরও অবৈধ কোনো কিছু না পেয়ে সেনারা সেখান থেকে চলে যায় বলে জানা গেছে। এলাকাবাসীর অভিযোগ, গত এক মাস যাবৎ প্রায় ১৫০ জন সেনা সদস্য পানছড়ির লোগাঁও ইউনিয়নের বিভিন্ন জায়গায় অস্থায়ী ক্যাম্প বানিয়ে অবস্থান করছে। সেখান থেকে তারা বিভিন্ন গ্রামে অভিযানের নামে সাধারণ গ্রামবাসীদের ঘরবাড়ি তল্লাশি, জিনিসপত্র লুটপাট সহ নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। কিন্তু জেএসএস সন্ত গ্রুপের সশস্ত্র সদস্যদের অবস্থানস্থল মাচ্ছছড়া ও ধুধুকছড়া এলাকায় সেনারা কোনো অভিযান পরিচালনা করছে না। সন্ত গ্রুপ প্রকাশ্যে সশস্ত্রভাবে ঘোরাফেরা সহ নানা অপকর্ম করলেও সেনাবাহিনী তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। দীঘিনালা প্রতিনিধি জানান, Khagrachari দীঘিনালা উপজেলার বাবুছড়া ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের বিভাস কারবারি পাড়া থেকে সমর চাকমা নামে এক ব্যক্তিকে অপহরণের অভিযোগ উঠেছে সন্ত লার্মার নেতৃত্বাধীন জেএসএস এর সশস্ত্র সদস্যদের বিরুদ্ধে। বুধবার ১৯ নভেম্বর দিবাগত মধ্যরাত ১টার সময় জেএসএস এর সশস্ত্র গ্রুপের কমান্ডার চিনু মার্মা ও সহকারী কমান্ডার পাভেল চাকমার নেতৃত্বে একদল সশস্ত্র সন্ত্রাসী বিভাস কারবারি পাড়ায় হানা দিয়ে এই অপহরণের ঘটনা সংঘটিত করেছে বলে স্থানীয়রা জানিয়েছেন। এছাড়া সন্ত্রাসীরা গ্রামের ৩ জনের কাছ থেকে মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে যায় বলেও অভিযোগ পাওয়া গেছে।
সর্বশেষ প্রাপ্ত খবরে জানা গেছে, ২০ নভেম্বর বিকাল 3:30টায় সন্তু গ্রুপের সন্ত্রাসীরা কয়েকটি শর্তে অপহৃত সমর চাকমাকে ছেড়ে দিয়েছে।
Rangamati প্রতিনিধি জানিয়েছেন, Rangamati জেলা পরিষদে ৩ দফায় স্থগিত হওয়া সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আগামী ২১ নভেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও সেটলার বাঙালিদের ডাকা হরতালের কারণে চতুর্থবারের মতো তা আবার স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে Rangamati জেলা পরিষদের চেয়ারম্যান কাজল তালুকদার তার দপ্তরে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এই নিয়োগ পরীক্ষা স্থগিতের ঘোষণা দেন।
হরতাল এবং সম্ভাব্য পরিবহন ও নিরাপত্তাজনিত পরিস্থিতি বিবেচনায় আইনশৃঙ্খলা রক্ষা কর্তৃপক্ষ সহ অন্যান্য প্রয়োজনীয় সকল কর্তৃপক্ষের সাথে আলোচনা করে পরিষদ পরীক্ষাটি পুনরায় স্থগিত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে।
এর আগে সেটলার বাঙালিরা শিক্ষক নিয়োগে কোটা বৈষম্যের অভিযোগ তুলে ৩৬ ঘণ্টা হরতালের ঘোষণা দেয় এবং ২০ নভেম্বর সকাল থেকে রাঙামাটিতে হরতাল পালন করা শুরু করে। এরপর জেলা পরিষদ চেয়ারম্যান কাজল তালুকদার শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত করতে বাধ্য হন।